যেই সমাজে বর্ণে বর্ণে লড়াই থাকবে না, যেই সমাজে ধর্মে ধর্মে লড়াই থাকবে না, যেই সমাজে পুরুষ নারীর মধ্যে ভেদাভেদ থাকবে না, যেই সমাজে সন্দেশখালীর মতো রাতে মহিলাদেরকে ডেকে তাদের সাথে অন্যায় কাজ করবে, এটা করার সাহস পাবে না, সেই সমাজ গড়ে তোলার চেষ্টা করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ওই জন্যই তো ভয় পাচ্ছে, ওই জন্যই তো আতঙ্কিত হচ্ছে। সেই জন্য দিকে দিকে দেখুন, এরা বিজেপির বিরুদ্ধে যতটা না কথা বলছে, বিজেপির কর্মীদেরকে যতটা না ডিস্টার্ব করছে, বাকি বিরোধীদেরকে যতটা না ডিস্টার্ব করছে, তার কয়েকশো গুণ বেশি আইএসএফ কে ডিস্টার্ব করছে। যতই ডিস্টার্ব করুক না কেন, আইএসএফ ন্যায় প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির ময়দানে এসেছে। ক্ষমতা দখল নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্যই রাজনীতির ময়দানে এসেছে। আমরা লক্ষ্যে অবিচল আছি। আপনারা জানেন, এক বছর হলো, গত বছর 21শে জানুয়ারি এই রাজ্য সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা জেলে গিয়েছিলাম। মালেক ছিল, আমি ছিলাম, আরো বিশ্বজিৎ দাস সহ সায়ন সহ আমরা প্রায় 78 জন জেলে ছিলাম। প্রায় 42 দিন, 60 দিন, কেউ 70 দিন পর্যন্ত আমরা জেল খেটেছি। কিন্তু আমাদের যে লক্ষ্য, যে লড়াই, যে উদ্দেশ্য নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি, মানুষের পাশে থাকবো, মানুষের অধিকার নিয়ে কথা বলবো, ওইভাবে আপনাদের পাশে আছি, আপনাদের হয়ে কথা বলবো আর বলেও যাচ্ছি। জেল খাটিয়ে, ভয় দেখিয়ে, ধমকি ধমকি দিয়ে আইএসএফের কর্মীদেরকে ভয় তার ঘরে ঢুকাতে পারবে না, পারবে না, পারবে না। আমি তো বলছি, মানুষের জন্য, দলিতের জন্য, আদিবাসীর জন্য, মুসলিমদের জন্য, উচ্চবর্ণ থেকে শুরু করে পিছিয়ে বর্গের সমস্ত শ্রেণীর মানুষের জন্য, তাদের ন্যায় প্রতিষ্ঠার জন্য, দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য, ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য, রিফিউজি ল্যান্ড কেন বেহাত হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে কথা বলার জন্য, কৃষকের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, এমআইয়ের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, বাপের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, ছাত্র যুবর যে অধিকার আছে পাইয়ে দেওয়ার জন্য, সরকারি কর্মচারীদের দিয়ে যে বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য যে লড়াইয়ে আছি, এই লড়াই লড়ে যাব। আমাকে একবার কেন, যদি 100 বার জেলে যেতে হয়, আমি মাথা উঁচু করে জেলে যেতে প্রস্তুত আছি। আমার লড়াইটা কি? মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে হবে। আজকে আপনারা এখানে দেখবেন অনেক নিরাপত্তার জন্য আমাদের সিভিক ভাইকে দিয়েছে, অনেক পুলিশের ভাইরা আছে, তাদের দুর্দশার কথা কিন্তু আমরা অনেকে ভাবি না, কিন্তু তারা আমাদের পরিবারের একজন, তারা আমাদের পরিবারের বাইরে নয়। আমাদের যে সিভিক ভাইরা আছে, মাত্র 9,000 টাকার মাইনে তাদেরকে চাকরি করায়, তারা কোনো অংশে একটা কনস্টেবলের থেকেও এএসআই এর থেকেও কোনো অংশে তারা কম ডিউটি করে না, উপরন্ত দেখতে গেলে তারা অনেক সময় অন্য পুলিশের থেকেও বেশি ডিউটি করে দিচ্ছে, কিন্তু মাত্র 9,000 টাকা মাইনে। মাইনে বাড়ানোর জন্য আমি দীর্ঘদিন দীর্ঘ জায়গায় এই আপনাদের মতো মানুষকে সামনে নিয়ে আপনাদেরকে বলে যে মাইনে বাড়াতে আপনাদেরকে আওয়াজ তুলতে বলেছিলাম, আপনারাও আমাদের সাথে সাথ দিয়ে আওয়াজ তুলেছিলেন। ফলে কি দেখলাম, এই বাজেট সেশনে 2024-25 অর্থবর্ষে সিভিক ভলেন্টিয়ারদের মাত্র 1000 টাকা মাইনে বেড়েছে। আমরা আওয়াজ তুলবো, 1000 টাকা মাইনে বাড়ালে হবে না, যে কাজ করছে একটা পুলিশের থেকেও কোনো অংশে কাজ করছে না, সম কাজে তাদের সম মাইনে দিতে হবে। এ কাজ আমরা তুলে যাব। যে 1000 টাকা বেড়েছে, 1000 টাকা বেড়ে এখন 10,000 টাকা মতো হয়েছে। যে 1000 টাকা বেড়েছে, আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্যই মমতা ব্যানার্জি বাড়াতে বাধ্য হয়েছে। আপনাদের উপস্থিতিতে আপনাদের সমর্থন নিয়ে সে বলেই আমি চিৎকার করতে পেরেছি। আমি দাবি করছি, হ্যাঁ আমি দাবি করছি, আর আমার দাবিটাই সঠিক দাবি, যে আমি যতবার যতক্ষণ সিভিক ভলেন্টিয়ার ভাইদের জন্য আওয়াজ তুলেছি, রাজ্যের আর কোন দল নয়, রাজনৈতিক দল নয়, তাদের জন্য এতবার এতক্ষণ কথা বলেছে। মমতা ব্যানার্জি বাধ্য হয়েও মাত্র 1000 টাকা বাড়িয়েছে, কিন্তু সেটাও বাড়াতে বাধ্য করিয়েছে আইএসএফ। এটাই আইএসএফ। আজকে এখানে যারা সরকারি কর্মচারী আছেন, পুলিশ ভাইয়েরা আছেন, তাদের হকের প্রাপ্য, তাদের ন্যায্য পাওনা, তাদের ডিএ পাচ্ছে না। আর আজকের যে অপদার্থ রাজ্য সরকার চলছে, 2021 সালে, সরি 2011 সালের ক্ষমতায় আসার আগে তারা বলেছিলেন, এই মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে না, তার ক্ষমতা থাকায় সে যোগ্যতা থাকে না, তা রাখে না, অর্থাৎ তাকে ক্ষমতা থেকে ছেড়ে দেওয়া দরকার। আর 2024 আমরা এসে দাঁড়িয়েছি, 2023 সালে, 2022 সালে, 2021-এর দিকে দেখুন, যখন আমার সরকারি কর্মচারী ভাইরা, পুলিশের ভাই থেকে শুরু করে সরকারি টিচার, স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন সরকারি কর্মচারীরা যখন তাদের হকের ডিএর কথা বলছে, তখন তাদেরকে বলা হচ্ছে ঘেউ ঘেউ করবেন না। 2021-এর 2000 আগে যে কথা বলেছিল, আজকে সে কথাই মিল দেখতে পাচ্ছি না। তখন সরকারের সমালোচনা করেছিল বিরোধী দলে যখন ছিল, এখন সরকারের সমালোচনা তো দূরের কথা, যারা ডিএর কথা বলছে তাদেরকে বলছে ঘেউ ঘেউ করবেন না। তাই সময় এসেছে, সরকারি কর্মচারীরাও আমাদের পরিবারের একজন, তাদের কথা আমাদের ভাবতে হবে। তাদের হকের দিয়ে পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকেও আওয়াজ তুলতে হবে, আমাদেরকেও বলতে হবে যে আপনি বলেছিলেন যে 2011 আগে যে সরকার কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে পারে না, তার ক্ষমতায় থাকার যোগ্যতা রাখে না। আজকের দিনে আমরা এই রমজাননগরের পার্শ্ববর্তী ময়দান থেকে, গাজীপুর, রমজাননগর গাজীপুর থেকে আমরা আওয়াজ তুলব যে আপনি যদি কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে না পারেন, আপনিও সরকারে থাকার যোগ্যতা রাখেন না, আপনিও পদত্যাগ করুন। আমি তো বলেছি 21শে জানুয়ারি আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছিল না, ওদের টার্গেট ছিল আমাদের কলকাতাতে রাজ্য সম্মিলন সমাবেশ করতে দেবে না। অবশেষে আইনের দ্বারস্থ হয়েছিলাম। ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিদেরকে, তারা তাদেরকে মহামান্য বিচারপতিদেরকে ধন্যবাদ জানাই। শাসকের ষড়যন্ত্রকে তারা বুঝতে পেরে গিয়েছিল, আমাদেরকে কলকাতাতে প্রোগ্রাম করার পারমিশন দিয়েছিল কিছু শর্ত সাপেক্ষে, কিন্তু আমরা তো প্রোগ্রাম করতে পেরেছিলাম। ওই প্রোগ্রামের স্থল থেকে আমি রাজ্য সরকারকে বলেছিলাম, আমরা যখন মায়েদের কথা বলি যে মায়ের ট্রিটমেন্ট নিতে গেলে সন্তান প্রসবের দরকার হলে ছুটে যেতে হচ্ছে কোথায়? ডায়মন্ড হারবারে। এখান থেকে ডায়মন্ড হারবারে এতটা জার্নি করে যাচ্ছে, মায়ের সন্তান প্রসব, বোনের সন্তান প্রসবের সময় কতটা যন্ত্রণা, কতটা কষ্ট হয়, মা সমাজ ছাড়া, মায়েরা ছাড়া কেউ দ্বিতীয় বলতে পারবে না। আমরা সে অর্থে বলতে পারবো না, যাদের কষ্ট তারা সব থেকে বেশি বলতে পারবে। আমরা যখন বলি ব্লক হসপিটালগুলোকে উন্নত মানের করা হোক, মায়েরা তাদের ট্রিটমেন্ট নিতে গেলে ব্লক হসপিটালেই যাতে পেয়ে যায় তার ব্যবস্থা করা হোক, সেখানে ডক্টর দিয়ে হোক, সেখানে নার্স দিয়ে হোক, সেখানে মেডিসিন দিয়ে হোক, মেডিকেল ইকুইপমেন্ট ওখানে দেওয়া হোক, তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। আমরা যখন বলি আমার কৃষক ভাইয়ের যে অধিকার সেটা বুঝিয়ে দেওয়া হোক, আমার সরকারি কর্মচারীদের ডিএটা বুঝিয়ে দেওয়া হোক, সমকাজে সমবেতন দেওয়া হোক, এমএসকে এসএসকে মাদ্রাসার টিচারদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে তাদেরকে নিয়ে নাটক করছে তার বিরোধিতা যখন করি, ইন্সপেকশন করে একাধিকবার হয়ে যাওয়ার পরেও তাদের ফাইল এখনো ছাড়ছে না। তারা যখন নবান্নে যাচ্ছে তখন বলছে ওটা ম্যাডামের হাতে আছে, ম্যাডাম বুঝে নেবে। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যখন ধ্বংস করে দিচ্ছে, এই কথা যখনই আমরা বলি তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো না। যখনই উন্নয়নের কথা বলি, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বলি, শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নের কথা বলি, মানুষের অধিকার সুনিশ্চিতের কথা বলি, তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। যাই বলছি, যা বলছি, বলছে রাজ্যের অর্থনীতির অবস্থা ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি 21শে জানুয়ারি 2024 সালে রাজ্য সরকারের কাছে একটা আমি প্রস্তাব দিয়েছিলাম যে আপনি বলছেন রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, আমার নওশাদ সিদ্দিকী আমাকে 6 মাসের জন্য রাজ্যের অর্থনীতির দপ্তরটা দিয়ে দিন, 6 মাসে আমূল পরিবর্তন করে দেখিয়ে দেব। আমি বলেছি, কিন্তু 6 মাস হতে যাচ্ছে, 6 মাস হয়নি অবশ্য, বেশি দিন হচ্ছে তো, 6 মাস তো নয়, ওই বিষয়ে কোনো উত্তরই দেয়নি। আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আবারও বলছি রাজ্য সরকারকে, সৎ সাহস থাকলে দিন দায়িত্ব 6 মাসের জন্য আমাকে রাজ্যের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেখিয়ে দেবো। মায়েরা ট্রিটমেন্ট ব্লক হসপিটালেই পাবে, সরকারি কর্মচারীরা তাদের ডিএ ঠিক মতো পাবে, সমকাজে সমবেতনের ব্যবস্থা করা হবে, শিক্ষা স্বাস্থ্যের মান উন্নয়ন হবে, কথায় নাগরিক অধিকার সুনিশ্চিত করে দিতে পারবো আমার দপ্তরের মাধ্যমে যদি আমাকে সেই সুযোগটা দেয়। অপেক্ষায় আছি রাজ্যের মুখ্যমন্ত্রী কবে সেই প্রস্তাবটা গ্রহণ করে আমাকে দায়িত্ব দেবে।